হচ্ছে একদম ভারত বান, পুরো ভারতবর্ষ অচল হয়ে যাবে। এমনকি যতক্ষণ পর্যন্ত সেই ব্রিটিশের দালাল RSS BJP এই হিন্দুস্তান থেকে আমরা যতক্ষণ না তাড়াতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন করতে থাকব। যেমনভাবে ব্রিটিশকে তাড়িয়েছিলাম 1947 সালের আগে, তদ্রূপ এই বিজেপি RSS সরকারকেও এই ওয়াকফ বিলকে যদি বাতিল না করেছে, মুসলমানদের এই সবথেকে বড় সম্পদ সেটা হলো ওয়াকফ সম্পত্তি। যদি ওয়াকফ সম্পত্তিকে যদি নাকি এই মোদী সরকার যদি নাকি এই রাজ্যসভায় থেকে যে বিল পাস করেছে অপাস যদি না নেয়, তাহলে পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। সারা ভারতবর্ষের মুসলমান এক হয়ে যাবে। শুধু ভারতবর্ষের নয়, অন্য আরও বলা হচ্ছে অন্য অন্য দেশের মুসলমানরা আমাদের সাথে আছে। তারপরে কিন্তু এই হিন্দুস্তানের বিজেপি, RSS এবং মোদী সরকার এবং এই কুখ্যাত জালিমদেরকে যেমন নাকি ব্রিটিশ থেকে আমরা তাড়িয়েছিলাম ব্রিটিশকে, তদ্রূপ এদেরকেও এই দেশ থেকে বিতাড়িত করে দেবো। তখন কিন্তু আর ক্ষমতায় থাকবে না। যেমন নাকি বাংলাদেশের আন্দোলন বিশাল বীরউত্তম হয়েছিল, হবার পরে কি হয়েছিল, হাসিনা সরকার সে সব কিছু ছেড়ে দিয়ে ভয়তে পালিয়ে গিয়েছিল। তদ্রূপ মোদি, অমিত শাহ, যোগী এরাও পালাবার তখন রাস্তা পাবে না। এটা কিন্তু মাথায় রাখবেন। এখনো পর্যন্ত ঠান্ডা মাথায় বলছি, আমার এই খবর আপনারা দেশ বিদেশ সব জায়গায় পৌঁছে দেন এবং যেন মোদী সরকার আমার এই কথা এই বয়ানের দ্বারা সে যেন বুঝতে পারে যে হ্যাঁ, সত্যি মুসলমানদের এই ওয়াকফ সম্পত্তিকে, মুসলমানদের আমরা যে বিলটা রাজ্যসভা থেকে পাস করেছি, বড় অন্যায় করেছি। মুসলমানদের ওয়াকফ সম্পত্তি যেমন ছিল তেমন থাকবে এবং মুসলমানদের ওয়াকফ সম্পত্তি আরও যারা হস্তক্ষেপ করেছে সেগুলোকে আমরা সরকার দায়িত্ব নিয়ে মুসলমানদেরকে আমরা তাদের ফিরিয়ে দেবো। সেই জন্য যতদিন পর্যন্ত আমরা হিন্দুস্তানের মাটিতে, ভারতবর্ষের মাটিতে আমরা জীবিত থাকবো, বেঁচে থাকবো, আমাদের মসজিদ আমাদেরই থাকবে। মুসলমানদের মাদ্রাসা, ধর্মীয় স্থান এবং ভারতবর্ষের যত মসজিদ আছে, মাদ্রাসা আছে, কবরস্থান আছে, খানকা আছে, ধর্মীয় স্থান আছে, যেগুলো ওয়াকফ সম্পত্তি, তার হেফাজতের দায়িত্ব সকল ভারতবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান সকলের। সেই জন্য আমাদের এই আন্দোলন, আমাদের এই সমাবেশ, আমাদের এই মিটিং, আমাদের এই মিছিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করে সাফল্য মণ্ডিত করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যকে এখানে ইতি করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকলেই আগামী পরশুদিন 10 তারিখ বৃহস্পতিবার আমাদের জমিয়াত ওলামা হিন্দে ডাকে কলকাতা রামলীলা ময়দানে ঠিক 12টার আগে আপনারা চলে আসবেন, এই সমাবেশে হাজির হবেন। এই আবেদন আমার থাকলো। আসসালামু আলাইকুম। আমি গাড়ি করেছি এখান থেকে। এ গাড়ি কোথায় কিভাবে শেয়ার করে, খুব সমস্যা।
কই দেখি।
Community moderation, chat filter, সেরা মেসেজ, সেরা সব কিছুই নয়, সমস্ত চ্যাট বার্তা, লোকাল মন্তব্য, স্টাম্প। এটা শেয়ার করবে কি? লাইভ এখনও হচ্ছে, বন্ধ হয়নি, কী করে বন্ধ করবো?
এই তো শেয়ার।
হ্যাঁ, তারপরে
কারে করবে? কি করবে?
কার?
হোয়াটসঅ্যাপে?
না না, এতে ইউটিউবে।
ইউটিউবে শেয়ার।
না, ফেসবুকে করবো।
এই তো ফেসবুকে।
News feed.